ভোট পরবর্তী হিংসা নিয়ে রাজ্যপালকে চিঠি রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভোট পরবর্তী হিংসা নিয়ে ইতিমধ্যে সরব হয়েছে বঙ্গ বিজেপি নেতৃত্ব। ভোট চলাকালীন কিংবা ভোটের ফল প্রকাশের পর থেকে দিকে দিকে বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুর, তাদের ওপর অত্যাচারের অভিযোগ করেছে বিজেপি তৃণমূল বিরুদ্ধে। ভোট পরবর্তী হিংসায় জর্জরিত বঙ্গ বিজেপি কর্মী সমর্থক, তাদের সঙ্গে দেখা করুন রাজ্যপাল। পাশাপাশি এর বিরুদ্ধে যত তাড়াতাড়ি সম্ভব আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুন তিনি। এমনটাই লিখে রাজভবনে রাজ্যপালের উদ্দেশ্যে চিঠি দিলেন শুভেন্দু অধিকারী।
ওরে আয়, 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 আমাদের ছুটি ছুটি চল নেব লুটি ওই আনন্দ ঝর্ণা। সোনা ঝরা খুশি ভরা মিষ্টি আলোর ওড়না।
অনুগ্রহ করে শুনবেন একটি বিশেষ ঘোষণা। স্কুলের বাচ্চাদের গরমের ছুটি চলছে এখন। দুর্বল দৃষ্টিশক্তি ইদানিং বাচ্চাদের মধ্যে খুবই সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। জীবনযাত্রাজনিত সমস্যা, অতিরিক্ত screening time, mobile, computer, TV সহ নানা কারণে এই সমস্যা দেখা দিচ্ছে। কিছু ক্ষেত্রে অবশ্য বাচ্চার দৃষ্টিতে জন্মগত ত্রুটিও থাকে। পড়তে সমস্যা, ঝাপসা দৃষ্টিশক্তি, মাথা ব্যথা, ট্যাড়া ভাব, চোখের লাল ভাব সহ নানা লক্ষণ দেখা দেয় দুর্বল দৃষ্টিশক্তির উপসর্গ হিসেবে। এছাড়া শিশুদের গ্লুকোমা, ছানি, রেটিনোব্লাস্টোমা ও রেটিনার মতো অন্য অসুখের ঠিকমতো চিকিৎসা অনেক সময় হয় না, কারণ বাচ্চারা নিজেরাই বুঝতে পারে না তাদের চোখের দৃষ্টি কম। তাই বাচ্চাদের I screening test অতি আবশ্যক।
সা রে গা রে গা রে গা মা পা মা পা মা পা ধা নি ধা নি ধা নি সা গা রে সা।
দৃষ্টিদীপ I institute Memari শাখা সেই জন্য আগামী 6ই জুন বৃহস্পতিবার এবং 8ই জুন শনিবার সকাল 9টা থেকে 1টা পর্যন্ত 15 বছরের কম বাচ্চাদের এই I screening ক্যাম্পের আয়োজন করেছে সম্পূর্ণ বিনামূল্যে। নাম নথিভুক্তের জন্য যোগাযোগ করুন দৃষ্টিদীপ I institute, Memari শাখা, 460/410, হাসপাতাল রোড, পূর্বে old Manteswar road, police station, Memari, Purba Bardhaman. Phone number 9073911217 এবং 6289553667।
দোলে শিখে তানে না রে কে।